এখন ভিডিও করতে বসলাম, খুব ছোট্ট করেই ভিডিও করব, বেশি কিছু বলবো না। যেটা দেখেছি সেটা নিয়েই দু চারটে কথা বলবো। ওই যে আমি বলেছি না, কাউকে ইনসাল্ট করা, কাউকে হার্ট করা, এই বিষয়ে যাবই না, যাবই না। কে এখন আমার পেছনে কি বলছে, কে ছাগলের তৃতীয় সন্তানের মতন লাফাচ্ছে, আমি সেটা দেখতে যাব না, ঠিক আছে? আমি সকালের ভিডিওতে কিছু জিনিস ক্লিয়ার করেছি, আশা করি সেগুলো আর কেউ শুনুক না শুনুক, সুকে উদ্দেশ্য করে বলেছি, সুয়ের কান অবধি পৌঁছেছে, ব্যাস ওই অতটুকুতেই হবে। আর যারা আমাকে ভালোবাসে তাদের কান অবধি পৌঁছেছে, ব্যাস। আমার আর কোনো রকম কোনো দেখারই কোনো রকম কাউকে ইচ্ছা নেই বা কারুর বিষয়ে জানার কোনো ইচ্ছা নেই যে সে কি বলছে। যার যার চ্যানেল তার তার মতামত দেবে। ওই যে আমি বলেছি যে আমরা পুরনো পাপি, আজকে আমার ভিডিও ফুটেজ যদি যদি কেউ এনে দেখায় যে এই যে এ এইগুলো এগুলো বলেছে, তাই তো, তো সেই রকম আমি তো বরাবর বলেছি, আমি তো হাত এরকম করে তুলে দিয়ে ভাই বলেছি আমরা শত্রুপক্ষ, আমরা শত্রুপক্ষ তো শত্রুদের মতনই কথা বলবে, তারা তো ভালো কথা বলবে না। কিন্তু যারা মিত্র, এই মিত্ররা কি করে শত্রুতা করেছিল, হুম, একদিনের জন্য হলেও তো উচিত না। পরিবার, পরিবারের মানুষজনকে এরকম নাঙ্গা কেউ করে নাকি থোড়ি? আমরা তো শত্রু ভাই, আমি তো একদম হাত তুলে বলেছি। আশা করি সু নিজের বিচার বুদ্ধির দ্বারা এটাকে বিচার করবে, তাই এর বেশি আমি কিছু বলবো না। তো চলো মেন কথায় চলে যাই। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সেকেন্ড ভিডিও আমার চ্যানেলে, এই সেকেন্ড ভিডিও, দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো একটু আগে আমি সন্দীপের লাইভ দেখলাম। লাইভের অ্যাকচুয়ালি যখন ও লিখলো কমিউনিটিতে যে ও লাইভে আসবে, তো আমরা সবাই খুব এক্সাইটেড। প্রত্যেকটা মানুষ কিছু না কিছু জানতে চাইছিল, প্রত্যেকটা মানুষ কিছু না কিছু শুনতে চাইছিল। দেখো কেন জানো তো, এই যে যারা প্রতিনিয়ত আমরা মানে ওকে দেখি বা ওকে সাপোর্ট করেছি, আমরা তো সত্যি একটা জায়গায় ওকে ভালোবেসে সাপোর্ট করেছি। ওর ক্ষতিটা কখনো চাই না যে ওর কোনোভাবে কোনো ক্ষতি হোক, ইন্টেনশনটাও সেরকম না। হ্যাঁ, ওই যে বারবার বলেছি, আজকে যদি আমার পরিবারের মানুষও ভুল করে, তার ভালোটাকেও যেরকম আমি অ্যাপ্রিসিয়েট করব, তার খারাপটা করলে সেটাও তো আমি তাকে অঙ্গুলি হননে বুঝিয়ে দেবো যে তুমি এই জায়গাটা ভুল করছো, এটা তো তুমি ভুল করছো, এটা ঠিক না। কারণ ঠিক না আমাদের জন্য না, ঠিকটা তোমার জন্যই না, তাই তো? সেটাকে যদি দেখো পজিটিভ ওয়েতে নেয় তো পজিটিভ, আর যদি মনে করে যে না আমার হেটার্স হয়ে গেছে তারা, যেটা সন্দীপ বলেছে, যারা ভালোবাসে তাদের ভালোবাসাটা কোথাও না কোথাও এক ঝটকায় ভুলে গিয়ে ও বলেছে ঠিক আছে চলো, আমি তারপরেও রাগের জায়গাতে যাচ্ছি না। কিন্তু কথা হচ্ছে প্রচুর মানুষ, এটা আমি দেখো লাইভের শুধুমাত্র সারমর্ম নিয়েই বলবো, বাইরে কোনো ফালতু কথায় যাব না।
লাইভে প্রচুর মানুষ এক নাগাড়ে কন্টিনিউয়াসলি কমেন্ট করে যাচ্ছিল। আজকে সন্দীপ একজনেরও সিঙ্গেল একটাও কমেন্ট পড়েনি। ওর উচিত ছিল আরও দশটা মিনিট ও যদি লাইভে থাকতো, একটু সবার নিজের বক্তব্যগুলো পেশ করার পরে, নিজের মন মন কি বাত বলার পরে ও যদি একটু ভিউয়ার্সদের টাইম দিত, আমার মনে হয় বেটার হতো। এতে কি হয় জানো তো, অনেক কিছু ক্লিয়ার হয়ে যায়, অনেক কিছু ক্লিয়ার হয়ে যায়। সে হয়তো মেবি ক্লিয়ার করতে চাইছে না, তাই সে বলেনি। তাহলে এই ক্লিয়ার করব, কি ক্লিয়ার করলো সেটাই তো হচ্ছে আসল কথা, ঠিক আছে। তো ভিউয়ার্সরা ওখানে প্রচুর পরিমাণে কমেন্ট করছিল যে তোমার নাকি ভিউজের দরকার নেই। না, এটা ভিউয়ার্সদের কথা না বা মিত্রর কথা না, মানে বাচ্চার বাবার কথা না, এটা সম্পূর্ণভাবে কালকে শোনা গেছে লাইভ থেকে। তো সেখান থেকেই কিন্তু ভিউয়ার্সরা যারা ওখানে বেশ কয়েক হাজার ভিউয়ার্স ছিল, তারা কিন্তু প্রত্যেকে শুনেছে, আর তারা প্রত্যেকে খুব পরিমাণে আগ্রহী যে ভিউজের দরকার নেই, একটা দু লাখের চ্যানেল তার ভিউজ দরকার নেই। অথচ আমরা যারা কন্ট্রোভার্সি করছি সেই কন্ট্রোভার্সির জন্য তার ক্ষতি হয়ে যাবে। মানে জিনিসটা ম্যাটার বুঝতে পারছি, পারা যাচ্ছে। ভিউজটা দরকার আমাদের কিসের জন্য? We all are greedy, মানে আমাদের প্রত্যেকের দরকার। কিন্তু আমরা এখানে কিন্তু এই যে যে চ্যানেলটা খুলে বসেছি, এখানে আমাদের বক্তব্য পেশ করে আমরা কিন্তু এখান থেকে ডলার কামাচ্ছি বা রেভিনিউ জেনারেট করছি, তাই তো? যে কোনো কাজের জন্য আমরা কিন্তু পেমেন্ট করি, হুম, এটাও আমাদের একটা কাজেরই জায়গা যেখানে আমরা মান্থলি বেসিকের ওপর আমাদের টার্গেট যদি ফুলফিল করতে পারি, তারপরে গিয়ে আমরা দুটো পয়সা পাই। তো সেখানে দাঁড়িয়ে এই পয়সাটা এই মুহূর্তে দাঁড়িয়ে ওর কিন্তু দরকার, কারণ ও যেভাবে বলল যে ওর এই যে কেস কামারি হ্যানা ত্যানা প্রচণ্ড পরিমাণে শারীরিক, মানসিক, ফাইন্যান্সিয়ালি সব দিক দিয়ে কিন্তু টার্গেট হয়। তাহলে সবচেয়ে বড় কথা টাকাটার তো দরকার, আর তার জন্য এর যে মেন সোর্স অফ ইনকাম আমরা যেটা জানি বিগত পাঁচ বছর ধরে এই ওয়াইটি, তাহলে সেখান থেকে ভিউজ দরকার নেই, নাম করে বলা হয়েছে কিন্তু যে ওর ভিউজ দরকার নেই। তো ভিউয়ার্সরা প্রচণ্ড পরিমাণে চিন্তিত এই বিষয়টা নিয়ে যে তোমার তো ভিউজ দরকার নেই। এটা কিন্তু অনেকে আজকে কমেন্ট করেছে, এটা কমেন্ট করেছে। এই বিষয়টা কিন্তু সন্দীপের একবার বলা উচিত ছিল, বা এটার একটা অ্যান্সার ওর দেওয়া উচিত ছিল যে অ্যাকচুয়ালি কি ওর ভিউজের দরকার নেই। কারণ আমরা সবাই মনে করি যাদের যাদের আমাদের চ্যানেল আছে আমাদের প্রত্যেকের কিন্তু ভিউজটা চাই, আমাদের এটাই তো মেন না, আমাদের তো ভিউজটা দরকার, আমরা পাবলিকের কাছে, নাহলে এই চ্যানেলের কোনো অস্তিত্ব থাকে না। কেউ কে Rimpa's simple lifestyle কেউ বুঝবেই না যে এই চ্যানেলের একটা অস্তিত্ব আছে, মানুষ সেটাকে দেখছে, সেটাকে বোঝার চেষ্টা করছে, সেটাকে অ্যাপ্রিসিয়েট করছে, তাই তো? ঠিক সেরকমই ও বলল যে অবস্থা খুব খারাপ, আগের থেকেও খারাপ। এইটার পৃষ্ঠে কিন্তু মানুষজন আরও ওখানে কমেন্ট করেছে, যেটা আমি থাম্বনেলে দিয়েছি, দেড় কোটি টাকার মালিক। কালকে এই কথাটা উঠেছে, এতে না আমি জানি না ওর কতটা লাভ হচ্ছে, আমি জানি না। দেখো, যারা ওর লিগ্যাল অ্যাডভাইজার আছে তারা নিশ্চয়ই একটা রাইট ওয়েতে গিয়ে তাকে সাপোর্ট করছে বা তাকে গাইড করছে। এখানে তো আইন বিষয় ভাই আমি এরকম হাত তোলা, আমার কোনো নলেজ নেই, আমি জানিই না। যারা সেটা দেখছে তারা নিশ্চয়ই জানে, কিন্তু এই ধরনের ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এরকম কথা যে ওর দেড় কোটি টাকার সম্পত্তি আছে, অথচ সেই মানুষটা হঠাৎ করে লাইভে এসে বলছে যে ওর অবস্থা আগের থেকে প্রচুর খারাপ। না, যে এত টাকার মালিক, এত টাকার সম্পত্তির মালিক, তার তো এইরকম অবস্থা হওয়ার কথা না। লোকে ব্যঙ্গ করে ওখানে বলছে ভিউজ ভিক্ষা চাইছো, টাকা ভিক্ষা চাইছো, খুব শুনতে খারাপ লাগছিল। কেন কেন এই কথাগুলো বলা হচ্ছে? এগুলো উচিত ছিল ওর একটু ক্লিয়ার করা। ক্লিয়ারেন্সের অনেক জায়গা ছিল, অনেক জায়গা ছিল। এইবার পড়ে রইল কেস কামারি। হুম, যারা ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করছে, অনেক এরকম জায়গা ছিল যেখানে কেস করা যেত, বাট ও করেনি। আমি খালি একটাই প্রশ্ন যে সত্যি কি আমাদের এগেনস্টে কেস করা যেত না? মানে আমরা যারা ওকে এক টানা সাপোর্ট করে এসেছি, ওর ভালো মন্দ সব সিচুয়েশানে ওর পাশে দাঁড়িয়েছি, আজকে ওর দু চারটে ভুলভ্রান্তি ধরিয়ে দিয়েছি, সেটার জন্য কি আমাদের সত্যি যদিও করতো যদিও করতো তাহলে কি করা যেত? এই প্রশ্নগুলো, প্রচুর প্রশ্ন ছিল জানো তো, প্রচুর প্রশ্ন ছিল। আজকে ও বলছিল যে আরশ ওকে ভালোবাসে, ওর কথাবার্তায় বোঝা যায়। মাঝে মধ্যে আমাদের ওই ইচ্ছা করে যে আমাদেরও নাম শুনি না, এটা আমি এই যোগ করেই বলছি যে ভালোবাসি, আমরাও ভালোবাসি, হ্যাঁ, আমরাও তার ক্ষতি কোনোদিনও চাইনি। এটাও যদি ও বলতো ভালো লাগতো সত্যি। যাক ঠিক আছে, দেখো কথাটা সেটা না, ও মানে আরশের কথা বললো তো তাই বলছি আর কি, যাই বা বোকা বোকা সব আবদার, সেটা কথা না। কিন্তু ওর অনেক কিছু জায়গা ছিল ক্লিয়ার করার, যেখানে ভিউয়ার্সরা ওকে প্রচণ্ড পরিমাণে বলছিল যে তুমি এই বিষয়টা ক্লিয়ার করো, এটা বলো, এটা কেন হচ্ছে, কেউ একজন তোমার নাম নিয়ে নিয়ে তোমাকে তোমাকে তো বদনাম করে দিচ্ছে। যদি তুমি বলো যে তার সাথে তোমার কোনো যোগাযোগ নেই, কোনো যোগসূত্র নেই, তাহলে তার এত বড় হিম্মত হচ্ছে কি করে যে তোমার নাম উইথ সারনেম সে এখানে এসে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে সে দিনের পর দিন বলে যাচ্ছে আর এরকম করছে, কেন বলছে? এখানেও কিছু কথা বলার দরকার ছিল, অনেক কিছু জিনিস ক্লিয়ার, বাট সেটা ক্লিয়ার হলো না, কোথাও না কোথাও থেকে গেল। শুধু মনে হলো যে ওকে কিছু পার্টিকুলার কথা বলতে বলা হয়েছে, সেইটুকুই ও বলে গেল, সেটুকুই আমাদেরকে জানিয়ে দিয়ে গেল। আমি আগেও বলেছি, এখনও বলছি, আননেসেসারি কোনো কথা যেটা কিনা বেফালতু কথা, সেগুলো মনে হয় আমাদের কারুরই বলা উচিত না। যে কথাটার সাথে যার বিষয় বলছি তার সাথে কোনো লিঙ্ক আপ থাকবে না। কারণ যেমন দেড় কোটি টাকার সম্পত্তি, অথচ এই মানুষটার অবস্থা আগের থেকে আরও মানে দুর্দশাময় হয়ে গেছে, সেটাও নিজে স্বীকার করলো। খুবই খারাপ অবস্থা। কীরকম করে সম্ভব সেটা? সম্ভব না, এটা তো মানুষ প্রশ্ন করবেই। সাধারণ যারা আমাদের ক্রিয়েটারের কথা ছেড়েই দিলাম, আমি তো ভিউয়ার্সদের প্রশ্ন তুলে আনছি, তাহলে তো এই যারা প্রতিনিয়ত ওকে দেখছে তারা তো প্রশ্ন করছে যে কীরকম করে সম্ভব, তোমার নাকি এত টাকার সম্পত্তি রয়েছে। কিছু কিছু মানুষ ওর বাড়িতে যে গিফট গেছে সেইটাকেও এই দেড় কোটি টাকার সাথে তুলে দিচ্ছে। তাহলে কারণ আমরা কোনোদিনও ওর মুখ থেকে শুনিনি যে আমার এত টাকার সম্পত্তি, জমি জায়গা আছে সে ঠিক আছে বুঝলাম, কিন্তু এত টাকার যার সম্পত্তি সে কি করে এতটা মানে ডাল হয়ে যায়। ডাল মানে মানে ওই যে একটুখানি নেতিয়ে পড়া মতন হয়ে গেছে সব দিক দিয়ে, মানে বেচারা জড়িয়ে পড়েছে। খুব খারাপ লাগছে দেখে। আর সবচেয়ে বড় কথা এই যে দাড়ি সংক্রান্ত ভিউজ আর ভিউয়ার্স যদি সত্যি ওর কাছে ম্যাটার করতো বা ও যদি তাদেরকে সত্যি ভালোবাসে, যারা ওকে সত্যি সাপোর্ট করে বা ভালোবাসে, তারা প্রতিনিয়ত বলেছে। ও যদি এই কথাটা বলতো যে হ্যাঁ শীতকাল বলে আমি রেখেছি, শীতকাল কেটে গেলে আমি দাড়িটা কেটে দেবো, দেখা যাক। আজকে সেই কথাটাই ও বললো, এতদিন বলেনি, তারা অনেকে অনেকভাবে বলেছে, ও নিজে স্বীকার করছে। মাসিমা মেসোমশাইও ভালো লাগছে না তাদের বলেছে যে দাড়ি টাড়ি কেটে ফেল, ভালো লাগছে না, ও শখে রেখেছে, ঠিক আছে। হঠাৎ করে শখগুলো মানে সেই কেমন কেমন দুয়ে দুয়ে চার মিলে যাওয়ার মতন শখ, ঠিক আছে, আমাদের কোনো দরকার নেই মেলানোর, ওর শখ হয়েছে, গরমকালেও কেটে ফেলবে, কারণ গরমকালে দাড়ি রাখতে পারে না। এই হলো ব্যাপার, এই হলো সারমর্ম লাইভের, কারণ আর লাইভে কিছু ছিল না, হুম আর কিছু ছিল না। বাকিও যেগুলো বলেছে সেগুলো ওর সম্পূর্ণ ওর নিজস্ব মতামত, সেটাও দিয়েছে, ওর যেটা বলার ও সেটুকু বলে দিয়ে ও বেরিয়ে গেছে। ভিউয়ার্সদের একটা কমেন্টও পড়া উচিত ছিল আমার মনে হলো। তো আমার এইটুকুই বলার যে যে দেড় কোটি টাকার সম্পত্তির মালিক যে মানুষটি, তার আজকে এরকম অবস্থা কেন? How is this possible? চলো ভিডিওটা এখানেই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ও খুব ভালো থাকুক, কারণ পরিবারের সবাইকে ওর ওপরেই নির্ভর করে চলতে হচ্ছে। ও সুস্থ থাকলে, ভালো থাকলে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে দেখলাম, বাচ্চাটাও পাশ থেকে কাশছিল, তো মাসি মাসিমা তো শরীরের অবস্থা সবাই আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, ও সুস্থ থাকলে বাকি সবাইকেও টেক কেয়ার করতে পারবে, এটা আমি মনে করি। তো সাবধানে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো। ভালোবাসার মানুষ হয়ে এসে আমরা হেটার্সে পরিণত হয়ে গেছি। চলো, ডাজন্ট ম্যাটার, কি আর ফারাক পড়ে। সব সময় যে সবার কাছে ভালোই হওয়া যাবে সেটা তো কোনো মানে নেই না, আবার সবসময় সবার কাছে খারাপ হয়ে যাবে সেটারও মানে নেই। পরিস্থিতি ম্যান টু ম্যান ভ্যারি করে, সিচুয়েশান কখনো আপ কখনো ডাউন, কখনো আমাদের পক্ষে কখনো আমাদের বিপক্ষে, এটাই চলে, এটাই চলে আসছে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর কি বলবো, দেখতে থাকো, আমাদের ভালোবাসা দাও যেরকম ভালোবাসা দিচ্ছ।
আর আবার আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।